দুনিয়াতে বনি আদম বড় দামি, এত বড় দামি যে 24টা ঘন্টার সেকেন্ডে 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 ফেরেশতারা আল্লাহর গুণগান করে। একটা গুনাহ করবে দূরের কথা, ফেরেশতারা গুনাহ চিনেই না। এরপরেও ফেরেশতারা দামি না। আল্লাহ মানুষকে বড় দামি করে বানাইছেন। মানুষ কেমন জাতি, চাইলেই গুনাহ করতে পারবে, চাইলেও নেক করতে পারবে। আল্লাহ মানুষকে ইচ্ছা শক্তি দিছেন, মন চাইলে টুপিও পরতে পারবে, মন চাইলে বিধর্মীদের ক্যাপ মাথায় পরতে পারবে, মন চাইলে মানুষ স্বাধীনভাবে মন্দিরেও ঢুকতে পারবে, মসজিদেও ঢুকতে পারবে। কারণ এটা পরীক্ষার হল। পরীক্ষার হলে প্রশ্নের উত্তর যে সঠিক লিখবে তারও সময় যেমন, যে বেঠিক লিখবে তারও সময় এমন এক।